বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। চলে আসলাম আপনাদের সবার প্রিয় Aysun Clothing এর পক্ষ থেকে খুবই সুন্দর এবং খুবই ইউনিক একটা ডিজাইন নিয়ে, পাকিস্তানি ডিজাইনের জমজম সুইসল্যান্ড কালেকশন নিয়ে। যে আপুরা এখনো পর্যন্ত আমাদের ইউটিউব চ্যানেল নতুন আছেন সাবস্ক্রাইব করে নেবেন, যারা আমাদের ফেসবুক পেজ থেকে দেখতেছেন দ্রুত ফলো বাটনটা দিয়ে রাখবেন। আসেন আর কথা না বাড়িয়ে আপনার ডিজাইনগুলো ওপেন করে দেখাই। ফার্স্ট অফ অল হচ্ছে আমরা ক্রিম কালারটা ওপেন করে দেখাবো। দেখেন খুবই চমৎকার এবং খুবই সুন্দর একটা প্রিন্ট করা থাকবে। যে আপুরা অর্ডার করতে চাচ্ছেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। নিচের দামাটা দেখেন খুবই চমৎকার একটা প্রিন্ট করা থাকবে। আর এটা হচ্ছে আপনার গলার নেকটা, আর এটা হচ্ছে আপনার নিচের দামাটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক প্রিমিয়াম একটা প্রিন্ট করা থাকবে। যে আপনারা অর্ডার করতে চাচ্ছেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। ঢাকার ভিতরে হচ্ছে আপনার ডেলিভারি চার্জ আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। আর এটা হচ্ছে ব্যাক পোর্শনটা, ব্যাক পোর্শনটা খুবই সুন্দর এবং হচ্ছে আপনার স্লিপের কাপড় এক্সট্রা দেওয়া আছে, চাইলে আপনারা ফুল স্লিভ থ্রি কোয়ার্টার যে কোনো স্টাইলে তৈরি করতে পারবেন। দ্রুত ঝটপট করে আপুর অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। আর সালোয়ারটা হচ্ছে এক কালার সম্পূর্ণ আড়াই গজ দেওয়া থাকবে। আর এখন দেখা হচ্ছে দোপাট্টাটা দেখেন, দোপাট্টাটা আপনার খুবই সুন্দর হবে এবং অনেক বড় হবে, এগুলো আপনার নামাজি ওড়না হবে। ওড়নার লেন্থ হবে আপনার প্রায় সাড়ে ছয় হাতের উপরে এবং আড়াই হাত বহর। যে আপুর অর্ডার করতে চাচ্ছেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। ঢাকার ভিতরে হচ্ছে আপনার ডেলিভারি চার্জ আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। আর ঢাকার বাইরে যে আপুরা অর্ডারগুলো কনফার্ম করবেন অবশ্যই আমাদের ডেলিভারি চার্জটা অগ্রিম দিতে হবে। এটা হচ্ছে আপনার আরেকটা কালার দেখেন, এই ডিজাইনটা খুবই সুন্দর ব্ল্যাক কালার ভিতরে, যারা একটু ব্ল্যাক লাভার আছেন তারা এই ড্রেসটি পারচেস করতে পারেন। এটা হচ্ছে আপনার পুরোপুরি একেবারে মিচমিচা ব্ল্যাকটা না, এটা হচ্ছে আপনার অ্যাশ ব্ল্যাক এর ভিতরে দেখেন খুবই সুন্দর এবং খুবই আনকমন একটা প্রিন্ট করা থাকবে। আর এটা হচ্ছে ব্যাক পোর্শনটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর একটা প্রিন্ট করা থাকবে এবং হচ্ছে স্লিপের কাপড় এক্সট্রা দেওয়া এক্সট্রা দেওয়া আছে, চাইলে আপনার ফুল স্লিভ থ্রি কোয়ার্টার যে কোনো স্টাইলে তৈরি করতে পারবেন। আর ঢাকার ভিতরে হচ্ছে আপনার ডেলিভারি চার্জ আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। প্রাইসটা আপনাদের খুবই ধামাকা প্রাইজে দিচ্ছি, অনলি এগারোশো পঞ্চাশ টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন। আর এটা হচ্ছে আপনার দোপাট্টাটা দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর এবং খুবই বড় হবে, এগুলো নামার জন্য হবে। দ্রুত ঝটপট করে আপুর অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। আমাদের আরো নিত্য নতুন কালেকশন পেতে আমাদের ইউটিউব চ্যানেল এবং আমাদের ফেসবুক পেজের পাশেই থাকবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।